হাতে দেবো।
Flashback.
Hello বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি ধামাকাদার একটা prank video নিয়ে। তো কি prank আর কি হতে চলেছে তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এই ভিডিওটা কার উপরে হবে, কিভাবে হবে, ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমাদের জানাবে। আর এই প্র্যাঙ্কটা করছি বাবার সঙ্গে, এটাও বলে দিলাম, এটা বাবার সঙ্গে করছি। তো এখন বাবা তো বাড়িতে নেই, বাবার কাছে কাজে। আর আমার হাতে এটা বলো তো কী, তোমরা যদি বুঝতে বুঝতে পেরে থাকো এটা কী, তবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
একটু উপরে তুলে দাও।
সন্টুমা, ও সন্টুমা, ও সন্টুমা, সন্টুমা, কি করলে চান করলো না বাবা।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমার কি করে বানাবো চান করে তুমি আমাকে বানাবো করলে কেন? হ্যাঁ, হয় চান করে আমার ভালো লাগে এসব। চান করার পরে ধরে বলো, হ্যাঁ ছাড় তুমি হাতে কর, হাতে দেবো।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর বাবা তো প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, তো বাবা গেছে চান করতে, আর এই ফাঁকে ভিডিওটা শেষ করছি। তো চলো, তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ সে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। তো চলো সবাইকে আজকের মতো সবাইকে টাটা আর গুড নাইট।